পরীর সাথে সহবাস করা মন্ত্র এখন করলে এখনই পরি হাজির হবে। অনেকজনে আমল দেয় পরি সাধনার ব্যাপারে, পরি হাজির করার ব্যাপারে 10 দিন, 15 দিন, 20 দিন, 30 দিন। আমারটা আপনি আজকে করবেন, আজকে ফলাফল। রাতে আসন করে বসবেন, রাতেই ফলাফল, ঠিক আছে? মানে আপনি যখন পরীর সাথে সহবাস করতে ইচ্ছে, এটা এমন পর্যায়ে যাবে আপনি পরীর গর্ভে বাচ্চা পর্যন্ত দিতে পারেন, পরীর গর্ভে আপনার সন্তান পর্যন্ত জন্মগ্রহণ করবে, সন্তান হবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারতেছেন এটা কীরকম রিয়েল একটা জিনিস, কীরকম রিয়েল একটা আমল। কারণ পরি গর্ভে সন্তান দেবেন, তাহলে এটা রিয়েলিটি চলবে আপনার সাথে, পরীর সাথে সম্পর্কটা। আপনি মন্ত্র পড়বেন, পরি আপনার সামনে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। একদম চোখের পলকে আপনার ঘরের ভিতরে হাজির হয়ে যাবে। মন্ত্র পড়বেন, হাজির হয়ে যাবে। এখন করলে এখনই হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই মন্ত্র আজকে এই ভিডিওতে শিখাবো। মন্ত্রটা মন দিয়ে লাগে শুনবেন। আমি মন্ত্র বলতে চাই একটা কথা হলো, আমার ভিডিওগুলো আপনার টানাটানি করে দেখবেন না, কারণ আমি বিদ্যার গোপন ভেদ ভিডিওর ভিতরে বলে যাই। টানাটানি করলে কিন্তু বিদ্যার গোপন ভেদ হারিয়ে ফেলবেন, পরে বললে পরে টানাটানি করে পরে দেখে বলবেন যে ভাই কাজ হয় না, তাহলে হবে না। যদি আপনারা এটা দিয়ে সফল হতে চান তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ যেটুকু আছে এতটুকু সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সফল হবেন। যে টানাটানি করবে একদম আমি কথা দিচ্ছি তার কাজ হবে না। কারণ আমি এই ভিডিওর ভিতরে অনেক কথা বলবো, এই ভিডিওর ভিতরে অনেক কথা বলে যাবো, গোপনে গোপনে অনেক কথা। যারা এই কথাগুলো হারিয়ে ফেলবেন, যারা এই গোপন ভেদগুলো হারিয়ে ফেলবেন, তারা কাজ করলে কখনোই হবে না। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা তো গোপন ভেদগুলো পেয়ে যাবেন, তারাই সফল হবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন মন দিয়ে লেগে ভিডিওটা। আরেকটা কথা হলো মন্ত্রটা শোনেন, ঠিক আছে? আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে দিচ্ছি এবং কি আমি পড়ে পড়ে শোনাচ্ছি। তো যাই হোক, আপনাদেরকে আমি মন্ত্রটা বলতেছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আমি উচ্চারণ করে বলতেছি, আমি যেভাবে উচ্চারণ করি আপনারা ঠিক এভাবে উচ্চারণ করতে হবে। তাছাড়া আমি আস্তে আস্তে পড়তেছি, আপনারা একটু শোনেন যাতে বসতে অসুবিধা না হয়, ঠিক আছে? মন্ত্র হলো বা হিসার হানাসাত হিসার জিন দেবী পরি জির বা এক কহি দুসরে আগন পাশারি গর্ব দিগার জান মিলাহিকে আসবারে ধনাত। মন্ত্রটা আপনাদের সুবিধার্থে আমি আবার বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। মন্ত্র হলো বা হিসার হানাসাত হিসার জিন দেবী পরি জির বাহ এক কহি দুসরে আগন পাশারি গর্ব দিগার জান মিলাহিকে আসবার ধনাত, ঠিক আছে? দোহাই সলোমন কি বাদশাহ হাজির শাহ হাজির শাহ হাজির শাহ। যাই হোক, আপনারা এই মন্ত্রটা আগে কড়কড়া মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? মন্ত্রটা কড়কড়া মুখস্থ করার পর আপনারা প্রয়োগ করতে হবে। এখন শুনে নিয়ম কারণ, তারা বলতেছি গোপন ভেদ।
যেই রুমের ভিতরে আপনি পরীটাকে হাজির করতে চান, যেই রুমের ভিতরে পরীর সাথে মিলামেশা করতে চান, সহবাস করতে চান, পরীটাকে হাজির করে ওই পরীর গর্ভে আপনার বাচ্চা দিতে চান, ঠিক আছে, ওই পরীর সাথে আপনি মিলামেশা মিলন করতে চান, সেই ঘরটা এক একটা নিরিবিলি ঘর বেছে নেবেন। আশেপাশে মানুষ থাকলে পরী আসবে না, আশেপাশে মানুষ থাকলে পরী আসবে না। এটাতে এমন একটা গোপন ভেদ আছে যেটা জানলে আপনার কাজ হবে, যেটা না জানলে আপনার কাজ হবে না। গোপন ভেদটা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন।
এমন একটা ঘর বেছে নেবেন, নিরিবিলি এক একটা রুম বেছে নেবেন। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, আশেপাশে কেউ থাকলে আপনার কাছে পরিটা আসবে না, পরি শুধু আপনাকে দেখা দিবে, আপনি দেখবেন, আপনি পরির সাথে মিলামেশা করেন। যদি আপনি পরিটাকে ফটিয়ে মটিয়ে মানে পরিটার মন গলাতে পারেন বা পরিটাকে রাজি করাতে পারেন যে সবাইকে দেখা দিতে হবে, যদি পরি মনে চায় হ্যাঁ ঠিক আছে, আমি পরি কথা দিবে যে হ্যাঁ ঠিক আছে আমাকে সবাই দেখবে, ঠিক আছে সবাইকে ডাকো, তখন সবাই দেখবে পরীকে। এর আগে পরীকে কেউ দেখবে না, শুধু আপনি দেখবেন, শুধু আপনি দেখবেন, আর কেউ দেখবে না। যদি পরি ইচ্ছা মতো বা পরি মন মানে মন ইচ্ছায় সবাইকে দেখা দেয় তাহলে সবাই দেখবে। সর্বপ্রথম আপনি মন্ত্রটা শুধু পড়বেন, পড়ার সাথে সাথে পরিটা আপনার সামনে হাজির হবে, তারপর আপনি পরির সাথে মিলামেশা করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, ঠিক আছে, যেখানে এটা করতে বসবেন ওখানে আপনি একটা মোমবাতি জ্বালিয়ে রাখবেন, ঠিক আছে। যেখানে করতে বসবেন ওখানে একটা লাল মোমবাতি জ্বালিয়ে রাখবেন। আপনারা বাজারে গেলে 5 টাকা দিয়ে বিভিন্ন লাল মোমবাতি পাওয়া যায়, ঠিক আছে, বা বিভিন্ন মুদি দোকানে, বিভিন্ন পাশের দোকানে, কীর্তন বাসের দোকানে, বিভিন্ন হিন্দু দোকানে গেলে আপনি বলবেন যে আমাকে একটা লাল মোমবাতি দেন, ঠিক আছে। এক মূল্যে কিনে আনবেন, একটা লাল মোমবাতি কিনে আনবেন। তারপর আপনি একটা লোবান বাতি কিনে আনবেন, ঠিক আছে। লাল মোমবাতি এমনকি একটা লোবান বাতি কিনে আনার পর এই যে আপনাদেরকে মন্ত্রটা বলছিলাম, ঠিক আছে, এই মন্ত্রটা আপনারা মোমবাতি দিয়ে তাকিয়ে তাকিয়ে, মানে মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে মোমবাতির আগুনের দিকে তাকিয়ে থাকবেন, ঠিক আছে। মোমবাতির আগুনের দিকে তাকিয়ে থাকবেন। বসবেন কোন দিকে সেটা মন দিয়ে লাগিয়ে শুনুন। বসবেন পশ্চিম দিকে মুখ করে, ঠিক আছে। বসবেন পশ্চিম দিকে মুখ করে বসে মোমবাতির আগুনের দিকে তাকিয়ে থাকবেন। আর যেই মন্ত্রটা বলছিলাম আপনাদেরকে, ওই মন্ত্রটা পড়বেন কি দিয়ে? ওই মন্ত্রটা পড়তে হলে আপনার তো হিসাব রাখতে হবে। তাহলে কি দিয়ে হিসাব রাখবেন? আপনারা একটা পাথরের তবজি নেবেন, যে কোনো তবজি হলেও, শুধু হিসাব রাখার জন্য। একটা পাথরের তবজি নিয়ে গায়ে আতটাতে ভালো করে লাগিয়ে সামনে লোবান বাতিও জ্বালাবেন এবং মোমবাতি জ্বালাবেন, লাল মোমবাতি। ওই মোমবাতির দিকে তাকিয়ে থাকবেন, তাকিয়ে তাকিয়ে আপনারা এই মন্ত্রটা 121 বার পড়বেন। এই মন্ত্রটা 121 বার পড়েন। মন্ত্রটা পড়ার সময় যাতে আপনাদের কোনো জায়গায় বেজে না পড়ে, বেজে পড়লে পরিটা আসবে না। মন্ত্র পড়তে হবে একদম লাগবে না আপনি সঙ্গীত গাইতেছেন, মানে আপনি গান গাইতেছেন, একদম সিরিয়ালে মন্ত্রটা পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তে থাকবেন। মন্ত্র যখন 121 বার শেষ হয়ে যাবে, এর ভিতরে কিন্তু আপনি অনেক কিছু দেখতে পারবেন। এর ভিতরে দেখবেন আপনার চতুর্দিকে হাওয়া বইছে, বা আপনার চতুর্দিকে দেখবেন ঘরের চতুর্দিকে আলো আসতেছে, বা ঘর থরথর করে কাঁপতেছে, মাটি কাঁপতেছে, আপনার চতুর্দিক থেকে কিছু আওয়াজ আসতেছে, কান্নাকাটি হইচইয়ের আওয়াজ আসতেছে, কিন্তু আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না। ভয় পেলে হবে না, কারণ পরীটা আসবে আপনার সাথে মিলন করার জন্য। এগুলো মানে পরীটা যখন আসে, তখন পরীটা যখন আসবে তখন চতুর্দিকে একটু হাওয়া বইবে, বাতাস বইবে, কারণ এগুলো পরীর একটা ধমক, মানে ঝমক আর কি, ঠিক আছে। পরীটা আসবে, আসার একটা কি পথে ঘাটে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় পরীর আলাদা যে একটা ক্ষমতা আছে, ওই ক্ষমতা নিয়ে মানে এগুলো এমন করতেছে। আপনি ভয় পাবেন না। যখন পরীটা আপনার সামনে এসে দাঁড়িয়ে যাবে তখন চতুর্দিকে সব কিছু আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। যখন আপনি এই মন্ত্রটা পড়বেন, পড়ার ভিতরে কিন্তু পরি হাজির হয়ে যাবে। হাজির হয়ে যাওয়ার পরে আপনাকে বলবে, বন্ধু তুমি আমাকে কেন ডেকেছো বলো? তো আপনি বলবেন আমি তোমার সাথে মিলন করার জন্য তোমাকে ডেকেছি, ঠিক আছে।
তোমার সাথে আমি মিলন করতে চাই, তুমি আমার সাথে মিলন করবা? পরীটা বলবে হ্যাঁ ঠিক আছে করব, চলো আমরা মিলন করি। তো কোথায় মিলন করবেন? এক একটা রুম এই জন্য বেছে নিতে হবে, কারণ আশেপাশে লোক থাকলে তো সবার সামনে তো আপনি মিলামেশা করতে পারবেন না। হয়তো পারে পরীকে মানুষে দেখবে না, পরি যদি উলঙ্গ হয়ে যায় পরীকে কেউ দেখবে না, কিন্তু আপনি উলঙ্গ হলে তো আপনার মানিজ্জত প্লাস্টিক হয়ে যাবে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইতে দেখবে, ঠিক আছে? এই জন্য নিরিবিলি একটা রুম বেছে নেবেন, নিরিবিলি রুমের ভিতরে পরীটার সাথে মিলামেশা করবেন, গোপন ব্যাপারটা শুনে যাবেন, ঠিক আছে? গোপন না আসলে কিন্তু আসবে না পরীটা। তো যাই হোক, আপনি রুমের ভিতরে, ঠিক আছে, একসাথে দোনোজনে মিলামেশা করবেন, পরীর সাথে আপনি মিলামেশা করবেন, ঠিক আছে? কিন্তু মোমবাতি নিভানো যাবে না, মোমবাতি জ্বলতেই থাকবে। যতক্ষণ পর্যন্ত মোমবাতি জ্বলবে ততক্ষণ পর্যন্ত পরীটার সাথে আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন। মোমবাতি নিভে যাবে, পরী চলে যাবে, মাথায় রাখবেন। এর ভিতরে আপনি পরীর সাথে মিলামেশা করবেন, রোমান্টিক করবেন, পরী গর্ভে আপনার সন্তান পর্যন্ত জন্ম দিতে পারবেন। আপনি চাইলে প্রতিদিন করলে প্রতিদিন পরীটা হাজির হবে। কিন্তু একটা গোপন ভেদ হলো, মন দিয়ে লাগে শুনুন, যেই ঘর করবেন ওই ঘরটা হতে হবে অন্ধকার একটা রুম, অন্ধকার একটা ঘর। ওই ঘরে কোনো বিদ্যুতিক আলো থাকতে পারবে না, কোনো কারেন্টের আলো থাকতে পারবে না, শুধু মোমবাতির আলো থাকবে, শুধু মোমবাতি বা প্রদীপের আলো। কারেন্টের বাতির আলো থাকলে পরী কখনোই হাজির হবে না, ঠিক আছে? পরী কখনো হাজির হবে না, শুধু মোমবাতির আলো জ্বলবে। আর এটা যারা করতে চান তারা ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। গোপন ব্যাপারটা বলতে শোনেন, যারা করতে চান তারা ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন, সরাসরি কল দিবেন না, ঠিক আছে? আর না হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল দেবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিব। আর একটা কথা হলো, আপনারা যদি আপনাদের সাথে কোনো শরীর বন্ধ তাবিজ থাকে তাহলে কিন্তু পরীটা আপনার গায়ের কাছে আসতে পারবে না, আপনার সাথে মিলামেশা করতে পারবে না। তাহলে আপনাদের শরীরের ভিতরে কোনো একটা তাগা রাখতে পারবেন না, শরীরের ভিতরে কোনো একটা তাগই রাখতে পারবেন না। তো অনেক লোক বলবেন যে ভাই, যদি শরীরের ভিতরে কোনো একটা তাগা বা শরীর বন্ধ তাবিজ তোমার না রাখি তাহলে তো আমাদের ভয়ে আশঙ্কা থাকে বা আমাদের বিপদের আশঙ্কা থাকে, যদি পরীটা উল্টা কোনো কিছু ফাট নিতে চায় তাহলে আমরা বাঁচবো কীভাবে? তাহলে আপনারা বাঁচতে পারবেন। কীভাবে বাঁচবেন আমার থেকে একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আপনারা যদি দেখেন না পরীটা উল্টা উল্টা করতেছে বা পরীটাকে এখন আমি তাড়াতে চাচ্ছি, পরি যাইতে চাচ্ছে না, বা আমার দিকে দেখতেছি পরীটা অন্য খেয়ালে বা অন্য ঘুমোর আমার ক্ষতি করতে চাচ্ছে, তাহলে আপনারা জোরে জোরে সুরে নাচ করবেন, সুরে ফালাক করবেন, জোরে জোরে সুরে নাচ সুরে ফালাক করে আপনার গায়ে ফু দিয়ে ফেলবেন, পরি গায়ে ফু দিবেন, দেখবেন চতুর্দিকে সব কিছু নিজে নিজে ধোঁয়া হয়ে উড়ে যাবে, আর কিছু নেই, সব শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। এই যে আপনারা এখন একটা গোপন বেদ আছে, মন দিয়ে লেগে শুনেন। এগুলো গোপন বেদগুলো যদি আপনারা না শুনতেন তাহলে আপনাদের কত কত বড় বিপদ হইতো আপনারা জানেন। এই যে আমি এই জন্য আমার প্রতিটা ভিডিও আপনারা একটু মন দিয়ে লেগে শুনুন, কারণ আমি বিদ্যার ভিতরে গোপন বেদ বলে যাই, ভিডিওর ভিতরে বিদ্যা প্রতিটা গোপন বেদ ভিডিওর ভিতরে আমি কথাই বলে যাই। আমার কথাগুলো শুনবেন, তাহলে আপনারা কোনো কাজে বিফল হওয়া যাবেন না, এমনকি কোনো কাজে আপনাদের বিপদ হবে না। আপনারা সসম্মানের সব কাজ একদম 100% আল্লাহর রহমতে করতে পারবেন, ঠিক আছে? গোপন বেদটা কি শোনেন,
এটা করার আগে কাউকে বলতে পারবেন না যে আপনি এই পরিটা সাধন করতে যাচ্ছেন, ঠিক আছে? এটা করার আগে কাউকে বলতে পারবেন না যে আপনি পরিটা সাধন করতে চাচ্ছেন। এটা আপনার গোপনীয় থাকবে, আপনি গোপনে এই কাজগুলো করতে হবে। গোপনে একটা রুম, গোপনে একটা বেসিনে সব কিছু আপনি গোপনে করবেন, তাহলে আপনার কাজ হবে। কাউকে বললে কাজ হবে না। ঘরে যদি আপনার মাকেও বলেন তাও কাজ হবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, কাউকে বলতে পারেন, শুধু আপনি গোপনে নিরিবিলি এই কাজটা করবেন, তাহলে আপনি সাকসেস হবেন। ভিডিওতে একটা লাইক দেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।